দেশের জনপ্রিয় নির্মাতা mostofa sarwar farooki ভিন্ন ভিন্ন গল্পে নাটক সিনেমা বানিয়ে খুব অল্প সময়েই দর্শকদের মাঝে আলাদা জায়গা করে নিয়েছেন তিনি। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব ফারুকী। প্রায় সময়ই কাজ, অভিজ্ঞতা কিংবা নানান বিষয়ে নিজের মতামত প্রকাশ করেন তিনি। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পেয়েছে মিনিস্ট্রি অব লাভের চতুর্থ সিনেমা ফরগেট মি নট। ১০ September সিনেমাটি নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ফারুকী। পোস্টটিতে নির্মাতা লেখেন, রবিউল আলম রবির ফরগেট মি নট নিয়ে নির্মোহ মন্তব্য করাটা আমার পক্ষে কঠিন। আমি যেহেতু এটার সঙ্গে জড়িত ছিলাম। যারা এখনও সিনেমাটি দেখেননি তাদেরকে চরকিতে দেখার জন্য আমন্ত্রণ জানাই। তিনি বলেন, ফরগেট মি নট বিলঙ্গিংয়ের গল্প। আমরা বিলং করতে চাই কোথাও অন্যের জীবনে, অন্যরাও আমার জীবনে বিলং করুক এইটা চাই, এইটা বেসিক হিউম্যান ডিজায়ার। পোস্টের শেষে ফারুকীর ভাষ্য, মানুষের এই বিলঙ্গিংটা লাগে এবং বিলঙ্গিংয়ের তৃষ্ণাটা এত তীব্র থাকে, যদি কেউ জীবনে বিলং করতে না পারে তাহলে মরণে হলেও বিলং করতে চায়। বাকিটা আপনারা দেখলেই বুঝবেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নির্মাতা রবিউল আলম রবি পরিচালিত ফরগেট মি নট সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, অভিনেতা ইয়াশ রোহান, বিজরী বরকতুল্লাহ ও ইরফান সাজ্জাদের মতো জনপ্রিয় তারকারা।